আপনার ওয়েবসাইটে বাংলাদেশি ভিজিটর বেশি হয়ে থাকে, তাহলে জেনে নিন BDIX hosting সম্বন্ধে। BDIX hosting মূলত বাংলাদেশ ইন্টারনেট এক্সচেঞ্জের মাধ্যমে হোস্ট করা সার্ভার, যেখানে আপনার ওয়েবসাইট বাংলাদেশেই স্থাপিত ডেটা সেন্টারে হোস্ট করা হয়ে থাকে। ফলে কোনো দেশীয় ভিজিটর যখন আপনার ওয়েবসাইট ভিজিট করে, তখন ওই ভিজিটরের সবচেয়ে নিকটবর্তী দেশীয় ডেটা সেন্টার থেকে আপনার ওয়েবসাইট লোড করে দেখানো হয়। ফলে ওয়েবসাইট লোড হয় চোখের পলকে। এখন কথা হচ্ছে, সব BDIX hosting কি আবার ভালো? না, সব BDIX hosting আবার ভালো না। আপনি যে হোস্টিং প্রোভাইডার থেকে হোস্টিং পারচেস করবেন, সেই হোস্টিং প্রোভাইডার BDIX সার্ভারে এন্টারপ্রাইজ গ্রেডের হার্ডওয়্যার ব্যবহার করছে কিনা, অ্যান্টি ম্যালওয়্যার, ডিডস প্রোটেকশন এবং ব্যাকআপের মতো গুরুত্বপূর্ণ ফিচারগুলা রয়েছে কিনা, এছাড়াও আরো অনেক ইম্পর্টেন্ট ফ্যাক্টর অবশ্যই একটি BDIX hosting এর মানকে নির্দেশ করে। সাবধান, BDIX hosting এর লোভনীয় অফারের ফাঁদে পা দিবেন না, এতে করে আপনার সময় এবং অর্থ দুটি নষ্ট হবে। মনে রাখবেন, একটু ভালো মানের BDIX hosting নিতে হলে আপনাকে একটু বেশি খরচ করতে হবে। তাই বাজেটের মধ্যে affordable best BDIX hosting purchase করতে হলে ফ্লেক্সো হোস্ট হতে পারে নির্ভরযোগ্য ঠিকানা। কারণ ফ্লেক্সো হোস্টে পেয়ে যাবেন 24/7 expert team support, WhatsApp, Telegram, Messenger, direct phone call, Zoom session, Google Meet session অথবা এনিডেস্ক এর মাধ্যমেও ক্ষেত্র বিশেষে আপনাকে সাপোর্ট দেওয়া হবে। অর্থাৎ সাপোর্ট পাবেন ক্রেজি লেভেলের সাপোর্ট। এছাড়া পেমেন্ট করতে পারবেন ঝামেলাহীনভাবে বিকাশ, রকেট, নগদ, ইসলামী ব্যাংক, যে কোনো ধরনের বাংলাদেশি পেমেন্ট চ্যানেল দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন। অবশ্যই নিত্য নতুন অফারের কুপন পেতে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনার নেক্সট ওয়েবসাইটের জন্য বেস্ট BDIX hosting purchase করতে ফ্লেক্সো হোস্টই হতে পারে নির্ভরযোগ্য ঠিকানা। Flexo Host, affordable, flexible and reliable web hosting. আসসালামু আলাইকুম।